হালকা শীত আর হালকা শীতের সন্ধ্যায় যদি হয়ে যায় একটু মুখরোচক সিঙ্গারা, তাহলে কেমন হয় বন্ধুরা? এখানে আটা নিয়েছি, আটার মধ্যে পরিমাণ মতো নুন, চিনি, তেল, কিছুটা জোয়ান, কালো জিরে আর গোটা জিরে দিয়ে দেবো। দিয়ে এর সঙ্গে বন্ধুরা কিছুটা পরিমাণ সজনের পাতা। হ্যাঁ বলছেন এটা আবার কি অড জিনিস না, সজনের পাতা ভীষণ টেস্টি। আমার সবুজ জিনিস ভীষণ ভালো লাগে শাক। তা এই সজনের পাতা আমরা তো নর্মালি ধনে পাতা দিই ঘর ব্যবহারে খাওয়া, একবার সজনের পাতা দিয়ে খেয়ে দেখবেন দারুণ টেস্টি লাগে, ভীষণ মুচমুচে হয়। আর সজনের পাতা ভীষণ উপকারী। প্রথমে এইভাবে ভালোভাবে সমস্ত উপকরণগুলি মিক্সড করে মেখে নেব। তারপরে অল্প অল্প করে ঠান্ডা জল দিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নেব। বেশি শক্তও হবে না ডোটা, বেশি নরমও হবে না। তা বন্ধুরা, সিঙ্গারা তো আপনারা অনেক খেয়েছেন বাজারের, একবার এইভাবে বাড়িতে তৈরি করে খেয়ে দেখুন, দেখবেন বাইরের সিঙ্গারা আর খেতেই ইচ্ছা করবে না। ঘরে তৈরি করলে আমরা একটু বেশি পরিমাণেই খাই, বাজার থেকে কিনলে হয়তো একটা বেশি হলেও দুটো, আর সেটা থাকে পোড়া তেলের ভাজা। আলুগুলো যে অবস্থায় সিদ্ধ করা বাজারে, সেটা তো দেখে ভক্তি আসে না। যাই হোক, এখানে নারকেল কুচি, আদা কুচি, বাদাম আছে, চীনা বাদাম, কারি পাতা, কাঁচা লঙ্কা কুচি। আর এই আলুগুলো আমি দুপুরে ডাল রান্না করেছিলাম, সেই ডালের সঙ্গে সিদ্ধ করে রেখেছি। ডাল সিদ্ধ করার সময় বন্ধুরা নুন, তেল, হলুদ দিয়ে ডাল সিদ্ধ করি, তখন সুন্দর একটা কালার আসে। আর তার মধ্যে যদি আলু সিদ্ধ করে আলুর পুর তৈরি করেন, দেখবেন টেস্ট আরও বেড়ে যাবে। এখানে আলুর পুরটা তৈরি করে নেব সিঙ্গারার জন্য। প্রথমে গোটা জিরে, কাঁচা লঙ্কা, আদা কুচি, একটু নুন, তো বাদাম দিয়ে দিলাম। এটা হালকা করে ফ্রাই করব, খুব বেশি অয়েল দেব না, যেহেতু কাঁচা বাদাম একটু ভেজে নেব আর একটুখানি অয়েল লাগবে। বাদামটা ভাজা হয়ে গেলে তারপরে যে নারকেল আছে, এটা নারকেলটা শুকিয়ে গেছিলো, নারকেলটা আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর সিঙ্গারার মধ্যে যদি বাদাম আর নারকেল না থাকে তাহলে সিঙ্গারার যে টেস্ট পূর্ণতা অধুরা থেকে যায়। বাদামটা ভাজা হয়ে গেছে, এবার কুচানো নারকেল, কুচানো কাঁচা লঙ্কা, লঙ্কা কতগুলো দিয়েছি বন্ধুরা দেখেছেন। এই যে আমার বাড়িতে যে কাঠবিড়ালি আছে, ও তো রান্নায় যদি লঙ্কা বেশি দিই, আগে তো পাঁচ বছর ছ বছর লঙ্কা ছাড়াই রান্না করেছি, তাহলে সেই জিনিস খায় না, ওর ঝাল লাগে। কিন্তু তেলে ভাজাতে যত মানে যতটাই ঝাল দিন না কেন সব খেয়ে নেয়, তখন আর ওর ঝাল লাগে না। কতটা কাঁচা লঙ্কা দিয়েছি এইটুকু আলুর পুরে আপনারা তো দেখলেন, পাঁচ ছটা কাঁচা লঙ্কা একদম কুচিয়ে দিয়েছি, তবুও কিন্তু ওর এই সিঙ্গারা খাওয়ার সময় ঝাল লাগেনি। কখনো বলেনি যে মা এত লঙ্কা দিয়েছো কেন।
আলুটা দিয়ে দিলাম। আলুটা একদম ম্যাশ করব না, একটু গোটা গোটা রেখে দেবো। হাতাটা দিয়েই এইভাবে ম্যাশ করে দেবো যাতে একদম ঘেটে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। কারণ সিঙ্গারাটা যখন আমি মুখে দেব, কামড় দেব, তখন মুসমুস করবে, পুরটাও মুখে লাগবে, একদম মানে গলে গেলে ভালো লাগে না। যাই হোক, এর মধ্যে পরিমাণ মতো এবার একটু হলুদ দিয়ে দেবো। চিনি কোনো রকম অ্যাড করব না, যেহেতু আটা মাখার সময় চিনি দিয়েছি, তাই চিনি এক্সট্রা করে আর দেওয়ার দরকার নেই। তবে হ্যাঁ, কেউ যদি চান মিষ্টি মিষ্টি সিঙ্গারা খাবেন সেক্ষেত্রে দিতে পারেন, অপশনাল। এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর দেবো এক প্যাকেট ম্যাগি মশলা। ম্যাগি মশলার জায়গায় আপনারা এখানে ফ্রাই মশলাও দিতে পারেন। আমি নর্মালি ফ্রাই মশলাই দিই, আজকে আমার কাছে ছিল না, ফ্রাই মশলাটা ফুরিয়ে গেছে, তাই ম্যাগি মশলা দিয়ে দিলাম। সমস্ত উপকরণ দেয়া হয়ে গেছে। এইবার দিয়ে দেবো কারি পাতা কুচি। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে আমি নামিয়ে নেব। পুরটা রেডি হয়ে গেছে। এবার এই পুরটাকে আমি ভালোভাবে নাড়াচাড়া করে ঠান্ডা নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে তারপরে পুরের শেপ দিতে হবে। আর এই যে সিঙ্গারাটা বন্ধুরা, আপনারা যে কোনো পছন্দের শেপে, মানে আপনাদের যার যার পছন্দের শেপে দিতে পারেন, সেটা যার যার চয়েস অনুযায়ী। এখানে দিয়ে দিলাম একটু আমচুর পাউডার। এই আমচুর পাউডারটা আমার ঘরেই তৈরি করা। কীভাবে আমচুর পাউডার তৈরি করে সারা বছর সংরক্ষণ করে খাবেন সেই ভিডিও একটা নিরামিষ কিচেনে দেয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। কারণ সব সময় তো আর কাঁচা আম পাওয়া যায় না, আর পাউডারও সব সময় পাওয়া যায় না, সব সময় ঘরে এনে রাখাও সম্ভব হয় না বা বাজারেও যাওয়া সম্ভব হয় না। তাই কিছু কিছু জিনিস যদি আমরা সংরক্ষণ করে ঘরে রাখি তাহলে অসময়ে কাজে লাগে। এই যে আলুর পুরের শেপটা আমি দেবো এইভাবে। এখানে খুব বেশি সিঙ্গারা হবে না, ছটা সিঙ্গারা হবে। খেতেও দারুণ, মানে অল্প জিনিস খেতেও কিন্তু অপূর্ব। এই যে দেখুন ছটা শেপ দিয়ে রেখেছি। এইবার যে আটাটা আছে এটা আমি মেখে নেব। আর একটু ভালোভাবে মেখে নিয়ে ছ আগে বড় একটা রুটি তৈরি করতে হবে। আর এই রুটিটা আমি ভালোভাবে আটাটা মেখে নিয়ে একটুখানি আটা কিংবা ময়দা দিয়ে এটাকে ভালোভাবে মেখে বেলে নেব। বড় সাইজের হবে, খুব বেশি মোটাও হবে না, খুব বেশি পাতলাও হবে না। রুটিটাকে এমনভাবে বেলে নিতে হবে। আর এই যে ময়দা দিয়ে মাখছি, এটা কিন্তু আরও ক্রিপসি হবে, খেতেও সুস্বাদু হবে।
দেখুন এই যে রুটিটা হয়েছে, রুটিটা খুব বেশি বড়ও না, খুব বেশি পাতলাও না, খুব বেশি মোটাও না, সুন্দর করে বেলতে হবে। আর যে সজনের পাতার যে মশলাগুলো দিয়েছি, এটা যখন তেলে ভাজা হবে বন্ধুরা, খেতে দারুণ লাগে। এইবার একটা বাটি নিয়ে নিতে হবে। এই যে বাটির শেপ, খুব বেশি বড় করব না। এই একটা রুটি থেকে আমার তিনটে শেপ বেরোবে, মানে তিনটে ছোট রুটি বলুন বা লুচি বলুন, যাই বলুন না কেন, তিনটে এখানে বেরোবে। এই খুব সুন্দর, মানে খুবই টেস্টি হয়েছিল, কি বলবো, তাও অনেকটা মোটা মোটা হয়ে গেছে। এইভাবে তৈরি করে নেব, বাকিগুলোও ঠিক এইভাবে তৈরি করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু অপূর্ব লাগে। তা এইভাবে আর একটু বেলে নেব, কারণ অতিরিক্ত মোটা হয়ে গেছে। আর একটু অতিরিক্ত বেশি মোটা হলে কিন্তু আবার ভালো লাগে না, তাই মিডিয়াম সাইজটা দিয়ে দিলাম। দেখুন যে পুর তৈরি করেছি, পুরের সাইজগুলো একই রকম হয়েছে। তা এইবার আমি কিছুটা পরিমাণ শেপ দেবো। এইভাবে দিলে আমরা তো বাজারের সিঙ্গারা দুকোনা কেটে তারপরে তৈরি করি, এটা নিজের পছন্দ অনুযায়ী দেব। তাতে কী হবে, এই যে যে কেটে কেটে দিয়েছি, এত মুচমুচে হবে আর এত খাস্তা হবে খেতে, কি বলবো, দারুণ টেস্টি লাগে। আপনারাও বাড়িতে তৈরি করুন, দেখবেন ভীষণ ভালো লাগবে। তো যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম। এই যে তৈরি করে নিয়েছি, একটা আবার আমার মেয়ে ডিজাইন করেছে। এখানে আমি রিফাইন অয়েল দিয়ে ভাজবো। তেলটা হালকা গরম হয়েছে, তারপরে দিয়েছি। সিঙ্গারা দেখবেন অনেক সময় ধরে মিষ্টির দোকানে ভাজা হয়, কারণ একটাই কারণ একটু সময় ধরে ভাজতে হয়, তাহলে বেশি মুচমুচে খাস্তা হয়। আর একবারে গরম তেলে দিয়ে দিলে কিন্তু সঙ্গে সঙ্গে ভাজা হয়ে লাল হয়ে যাবে, খাস্তা হবে না বেশি। তাই খাস্তা করতে গেলে একটু সময় নিয়ে মানে মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। একটা সাইড দেখুন কত সুন্দর কালার এসছে, কোনো রকম ভেতরে কিন্তু তেল ঢুকবে না। যে সকল বন্ধুরা নতুন আছেন, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। এটা ভাজা হয়ে গেছে। এই ভাজাগুলো তোলার জন্য আমি নিয়ে নেব একটি সাদা কাগজ। আপনাদের কাছে টিস্যু পেপার থাকলে আপনারা সেটা নিয়ে নিতে পারেন। সাদা কাগজের উপর তুললে কী হবে, যে তেলটা এর গায়ে আছে সেই তেলটা সাদা কাগজটাই টেনে নেবে। এইবার বাকিগুলো একই সঙ্গে ভেজে নেব। দেখুন কেমন ডিজাইন করেছে, একই সঙ্গে সেমভাবে বাকিগুলো ভেজে নেব।
সিঙ্গারা খেতে পছন্দ করেন না এমন কেউ হয়তো কমই আছে। বাজারে গেলে চপ, সিঙ্গারা এগুলো প্রায় বেশিরভাগ মানুষেরই খুবই প্রিয় জিনিস। সকালেও অনেক জায়গায় চপ, সিঙ্গারা এগুলি বিক্রি হয়। আর এই ভাজাটা একটু বেশি হয়ে গেছিলো বন্ধুরা আমার, কারণ আমি একটা কাজ করছিলাম, কাজ করতে করতেই ভাজাটা তৈরি করেছি, একটু লাল হয়ে গেছে। তো যাই হোক, সবগুলো দেখুন ভাজা হয়ে গেছে। এই যে কাগজের অবস্থা, যে তেলটা ছিল এক্সট্রা সব কাগজে খেয়ে নিয়েছে। এইবার আমি এটাকে তুলে কতটা মুচমুচে হয়েছে দেখাবো। আর টেস্টও কিন্তু ভীষণ ভালো হয়েছিল। তো আপনারাও বাড়িতে এইভাবে যদি ভালো কিছু খেতে চান তাহলে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, দেখবেন বাজারের সিঙ্গারা খাওয়ার কথা আর মনেই থাকবে না। খুবই টেস্টি একটা রেসিপি। তো বন্ধুরা, আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। আর আবার দেখা হবে পরবর্তী রেসিপি নিয়ে।